আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحمدوহু ওয়া نصلی علی رسولিল কারীম আম্মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহিম কুলি ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন ইন আলহামদুলিল্লাহ ডিয়ার ফ্রেন্ডস আপনারা করে প্রত্যেকই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বন্ধুরা সাধারণত প্রাইভেট সমস্যার দুটো দিক একটি হচ্ছে শুক্র তারলজনিত সমস্যা একটি হচ্ছে উত্থানজনিত সমস্যা তো বন্ধুরা সাধারণত অধিকাংশ রুগী এরকম হয়ে থাকেন যাদের উত্থানজনিত সমস্যা নেই প্রাইভেট অঙ্গ যথেষ্ট শক্তিশালী স্ট্রং হয় এবং সঙ্গিনীদের কাছে গেলে যে কোনো পরিস্থিতিতেই বা যে কোনো রোমান্টিক কথা শুনলে বললেই প্রাইভেট অঙ্গ স্ট্রং হয়ে যায় তো তাদের অধিকাংশেরই অন্যতম সমস্যা হচ্ছে শুক্র তারলজনিত সমস্যা একটু আলিঙ্গন চুম্বন রোমান্টিক কোনো কিছু করলে সাধারণত দ্রুত বীর্যপাত হয়ে যায় এই সমস্যায় যে সকল ভাই ভুগছেন তাদেরকে প্রকৃতিতে ছড়িয়ে ছিটে থাকা কিছু ভেষজের কথা বলবো একটি ভেষজ নয় একাধিক ভেষজের কথা বলবো তো বন্ধুরা এখন বসন্তকাল চলছে প্রকৃতিতে বিভিন্ন গাছ গাছালি তাদের পুরাতন পাতাকে ঝেড়ে ফেলে নতুন পাতা গজাচ্ছে তো বন্ধুরা তেমনিভাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতিতে শিমুল ফুল এখন কিন্তু ঝরে যাচ্ছে তো বন্ধুরা শুক্র তারলজনিত সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু একদম খরচ ছাড়া এই শিমুলের পাতাকে পরিষ্কার করে ধুয়ে একটি মুখে চিবিয়েও খেতে পারবেন দেখবেন একদম লালসে লালসে আঠালো আঠালো অবস্থা মুখ ভর্তি হয়ে যাবে তো বন্ধুরা প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বর্তমানে শিমুলের ফুল তো বন্ধুরা শুধু যে শিমুলের ফুল আমাদের আলোচ্য বিষয় বিষয়টা এমন নয় প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো ভেষজ রয়েছে যেগুলো কিন্তু বীর্য গাঢ় করতে একদম মহা ঔষধ মহা ভেষজ হিসেবে কাজ করে বিশেষ করে দেখুন জবা ফুল জবা ফুলের পুরো লাল অংশটি শুক্রতার্লজনিত সমস্যার মহা হিসেবে কাজ করে তেমনিভাবে শিমুল ফুলের সম্পূর্ণ লাল অংশটি পিছনের অংশটি আপনি ছিঁড়ে ফেলে দিয়ে লাল অংশটিকে আপনি শুধু ব্যবহার করবেন যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন যেমনটি আমার হাতে দেখতে পাচ্ছেন আমি পিছনের অংশটি খুলে ফেলেছি এই পুরো অংশই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পরিষ্কার করে সরাসরি মুখে পুরেও আপনি এটি সেবন করতে পারেন সেই সাথে এটি চিকন চিকন করে কেটে আপনি যদি বিস্বাদ মনে হয় তবে এটি বিস্বাদ নয় বেশ স্বাদযুক্তই আপনি একটু মধুর সাথেও খেতে পারেন একটু মিষ্টির সাথেও খেতে পারেন তেমনিভাবে জবা ফুলও আপনি মধুর সাথেও খেতে পারেন মিষ্টির সাথেও খেতে পারেন এমনিভাবে শিমুলের শিকড় থেকে শুরু করে খেজুর এই সবগুলো শুক্র জনিত সমস্যার মহা ঔষধ তো বন্ধুরা যেগুলো দাম দিয়ে কিনে খেতে হয় এগুলো না হয় আপনি ব্যবহার একেবারেই করলেন না কিন্তু যত্র তত্র সরিয়ে ছিটিয়ে রয়েছে এখানে সেখানে সেটি হচ্ছে শিমুলের ফুল জবা ফুল এগুলো তো বন্ধুরা এগুলো আপনি নিয়মিত সেবনের ফলে আপনার শুক্র তারলোজনিত সমস্যা একেবারেই চলে যাবে তো বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করবেন কতদিন সেবন করতে হবে কতটুকু পরিমাণ বন্ধুরা আপনারা এই ফুল সকালে একটি সেবন করুন আর রাত্রিতে একটি সেবন করুন আর এক মাস সেবন করুন দেখবেন আপনার শুক্রতাল জনিত সমস্যা খুব দ্রুতই চলে যাবে তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয় আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অলটাই টাইম সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি